একদিকে নীলাকাশ, মেঘালয় পাহাড়ের সবুজের হাতছানি, নদীর নীল পানিতে চকচক করে নুড়ি পাথর, সব কিছু মিলিয়ে সৃষ্টিকর্তার অপার সৌন্দর্যে সজ্জিত এ জাফলং। সত্যি বন্ধুরা, যারা যারা একবার দু চোখে দেখেছেন এই জাফলংটা, তারাই বুঝতে পারছেন যে জাফলংটা আসলে কত সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার কথায় প্লাস থাম্বনেইল আর হচ্ছে আমার টাইটেল দেখে বুঝতে পারছেন যে আমি কই নিয়ে আইছি আপনারা। সিলেটের জাফলংয়ে নিয়ে আইছি, যে জাফলংটা অসম্ভব সৌন্দর্য জায়গা একটা। যারা আইসুন তারা বুঝতে পারবা এই জায়গাটা যে কতটা সুন্দর, কত নাইস একটা জায়গা। যারা এখন পর্যন্ত গেছুন না তারা যাইবা আমার ভিডিওটা দেখা, যদি না গিয়ে তখন অবশ্যই যাইবা, একবার হইলেও নিজের চোখে দেখে বুঝতে পারবা যে কত সুন্দর জায়গা। জাফলং গেলে পরে মন যেমন শান্ত হয়ে যায়, ঠিক তেমনি দুইটা চোখ যেন অনেক শান্ত হয়ে যায়, কারণ এত সুন্দর একটা জায়গা গেলে পরে বোঝা যায়। zero point plus Lalakhal, আরও আছে আমরা মায়াবী ঝর্ণা, খাসিয়াদের পানের বাগান, খাসিয়াদের জমিদার বাড়ি, রাজার বাড়ি। আমি থোড়া থোড়া করে সব কিছু ট্রাই করছি ভিডিওর মাঝে তুলিয়া ধরতাম বন্ধুরা। আশা করি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। তো সব কিছু দেখতে হইলে ফুল ভিডিও ওয়াচ করবা। আর অনেক দিন আগে আমি গেছিলাম, আর কিছু কিছু ক্লিপ আমার কাছে আছিল, আর কয়েকটা ক্লিপ আমার কাজিনে দিছেন, কাজিন ব্রাদার, তিনি কয়েকদিন আগে গেছিলা, তো তাই আমার লগে তোরা কিছু ভিডিও শেয়ার করছিলা। তো আমি ভাবলাম যেহেতু আমরা গেছি জাফলং, আমরা তো দেখা হয়েছে, অনেকেই হয়তো জাফলং শুনছেন নামটা, কিন্তু জায়গাটা এখনও দেখছেন না। তো আমি আপনার লগে শেয়ার করলাম, আপনারা যারা দেখছেন না আপনারা দেখবার লাগে। দেখো আমরা সিলেট কত নাইস। আমরা যারা বাংলাদেশের বাইরে থাকি, দেশের বাইরে থাকি, আমরা জানি যে দেশটা কত সুন্দর, কত নাইস একটা দেশ আমরা বাংলাদেশ। আমরা প্রিয় বাংলাদেশ আসলে অনেক নাইস। যারা দেশে বাইরে থাকেন তো তারা দেশ নিয়ে ফিল করতে পারেন দেশ কত নাইস। আর যারা দেশে আছেন এখনও হয়তো অনেক অতটা মানে আমরার মতন ফিল করতে পারে না, তবে বাইরে গেলে বুঝতে পারবা দেশের সৌন্দর্য আসলে অসাধারণ, খুব নাইস একটা দেশ আমাদের বাংলাদেশ। তো যারা এখন পর্যন্ত বন্ধুরা লালাখাল দেখছেন না, মায়াবী ঝর্ণা দেখছেন না, খাসিয়াদের পানের বাগান দেখছেন না, তো অবশ্যই অবশ্যই যাইবা জাফলং গিয়া দেখবা। আর আমার ভিডিওটা এনজয় করুক, দেখুক, আশা করি ভালো লাগবো। এটা হচ্ছে zero point. জিরো পয়েন্টের এই জায়গাটা অসম্ভব একটা সুন্দর। যতটা সময় মানে বই ভাই, তারপরেও লাগবো যে আরও বোয়ার লাগে, আরও দেখার লাগে। অসম্ভব সুন্দর একটা জায়গা। দেখুক, মেঘালয় পাহাড়ের ওপাশে হইল ইন্ডিয়া, আর এই পাশে হচ্ছে আমরা মানে বাংলাদেশ। দুই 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 মেরুতে দুই প্রান্ত, আসলে একই মেরুতে দুইটা প্রান্ত। সরি, আমার মাঝে মাঝে মিস্টেক হয়ে যায়। আর বন্ধুরা, যদি আসলে এই জায়গায় যান, অবশ্যই অবশ্যই আপনারা মায়াবী ঝর্ণার মাঝে যাইবা। মায়াবী ঝর্ণা অনেক সুন্দর একটা জায়গা। মায়াবী ঝর্ণার মাঝে অনেকেই গোসল করেন, শাওয়ার করেন, খুব ভালো লাগে আসলে। আর দেখো নৌকাগুলোর মাঝে যাইতেও ভালো লাগে, খুব ভালো লাগে আসলে। সাদা পাথর, সে ঠান্ডা পানি, ঠান্ডা পানির মাঝে যে সময় পানির মাঝে পা ওঠা লাগে অথবা হাত দিয়া পানিটা স্পর্শ করা হয়, কত ভালো লাগে, মনটা শান্ত হয়ে যায় আসলে। অনেক নাইস একটা জায়গা। জানি না বন্ধুরা আপনার কাছে আমার ভিডিওটা কীরকম লাগবে, যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করতে ভুলবা না, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবা না বন্ধুরা। আর যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো আমার এই ভিডিওগুলো দেখুন, লাইক কমেন্ট করুন। আর যারা এখনও নতুন ভিউয়ার্স আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজের সামনে এখানের মাঝে বইতেও কিন্তু খুব ভালো লাগে। আর এই জায়গাটার মাঝে অনেক সময় আছে ঝালমুড়ি প্লাস বড়ইরা চাটনি এইগুলা নিয়ে আয়, আসলে খুব ভালো লাগে। এখানে বইয়া বইয়া খাইতেও ভালো লাগে, খুব এনজয় করি, খুব আনন্দ লাগে আসলে। এই জায়গাটা অনেক মিস করি আমি।
সাদা পাথর আর নীল পাথরের সুন্দর একটা জায়গা, অসম্ভব ভালো লাগে দেখো। আর ওই যে হচ্ছে ঝর্ণা, মায়াবী ঝর্ণা। এই মায়াবী ঝর্ণার মাঝে গোসল করতে আসলেও ভালো লাগে, খুব নাইস একটা জায়গা। যারা এখন পর্যন্ত এখানে মানে গেছই না, যাইবা অবশ্যই মায়াবী ঝর্ণার মাঝে যাইবা আর শাওয়ার করবা বন্ধুরা, খুব নাইস। আর খাসিয়াদের পানের বাগান প্লাস জমিদার বাড়ি, এগুলা তো দেখার মতন একটা জায়গা। অবশ্যই আপনারা যারা সিলেটের মাঝে আছেন, এখন পর্যন্ত সিলেট থেকেও গেছেন না, জাফলংটা দেখছেন না, তো গেলে পরে বুঝবা যে কতটা নাইস। আমি অনেক আগে গেছিলাম, নিউ ইয়ার্স ডের মাঝে আমরা গেছিলাম, খুব ভালো লাগছিল। তো দেখো ঝালমুড়িওয়ালা, এই ঝালমুড়িটা খাইতে কিন্তু অনেক ভালো লাগে, খুব নাইস, মজা আছে খাইতে, ভেরি টেস্টি। আর সুন্দর জায়গার মাঝে বইয়া যে কোনোটা খাইলেও কিন্তু মনটা ভরে যায়, এমনিতেই ভালো লাগে, যে কোনো কিছু হোক না কেন আসলেও ভালো লাগে। তো বন্ধুরা ভিডিওটা এনজয় করোকা, দেখোকা। এখন আইছি আমরা খাসিয়ার ফানের বাগানও। দেখোকা কত সুন্দর তারা ফান ফলাইন। তো ফানের বাগান করেন, যে ফান আমরা আস্তা ওয়ার্ল্ডের মাঝে যাই। আর এখন আমরা যাইরাম জমিদার বাড়ি, খাসিয়ার জমিদার বাড়ি। কত নাইস একটা বাড়ি, খুব সুন্দর লাগে। আমরা কিন্তু অনেকেই এই সাইডে যাই না, তো নেক্সট টাইম আমার ভিডিও দেখে যারা যাইছেন খাসিয়ার জমিদার বাড়ি আছে, রাজার বাড়ি আছে, এগুলো অবশ্যই দেখে আইবা। তো এখন আমরা রাজার বাড়ির সামনে আইছি, দেখো রাজার বাড়ি, খাসিয়ার রাজার বাড়ি এটা। আসলে বন্ধুরা আমার ভিডিওটা দেখে যদি আপনার কাছে এতটুকু ভালো লাগে তাহলে আমার ভিডিও করাটা সার্থক। আর আমার নেক্সট ভিডিওগুলো দেখার লাগে আমার লগে সব সময় থাকবা। তো এখন বন্ধুরা আমার ভিডিওটা দেখোকা, এনজয় করোকা, লগে থাকুকা ইনশাল্লাহ।
আশা করি বন্ধুরা আমার ভিডিওটা আপনার কাছে অনেক অনেক ভালো লাগছে। তাইলে নেক্সট আবার দেখা হইব কোনো ব্লগ অথবা রেসিপি নিয়ে কোনো এক ভিডিওর মাঝে আবার। তাহলে ভালো থাকুন, সেফে থাকুন, বাই, খুদা হাফেজ।